আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ভাঙ্গার বড় ব্রিজ, গোল চত্বর, এইদিকে হচ্ছে ঢাকার ব্রিজ। তো বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জেনে থাকবেন যে আসাদুজ্জামান মিয়া, বেনজির আহমদ তারা সারা বাংলার জমিনে দুর্নীতির মাধ্যমে বিভিন্ন জায়গায় তারা সম্পত্তির পাহাড় গড়েছে, বিভিন্ন জায়গায় 100 একর 200 একর জায়গা কিনেছে। তো আসাদুজ্জামান মিয়ার ব্যাপারে যেই কথা প্রচারিত হয়েছে, তিনি ভাঙ্গার আশপাশে এই হাইওয়ে রাস্তা, এটা হচ্ছে ফরিদপুরের রোড, এখানে তিনি অনেক জায়গা এখানে তিনি ক্রয় করেছেন অবৈধভাবে। তো সেই জায়গার সন্ধানে মূলত আমরা এসেছি। আমরা হচ্ছি প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশের সহায়ক, আমরা মুক্তিযোদ্ধাদের সহায়ক, আমরা মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি এবং আমরা ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে সপক্ষের শক্তি। আমরা প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য আমরা এখানে তদন্ত করে এগুলো আমরা প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে এই সমস্ত জায়গা আমরা বের করব। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলো প্রচারিত হচ্ছে, এই সমস্ত দুর্নীতিবাজদের যেন বিবেচনা করা হয়, এই জন্যই মূলত আমরা এই তদন্তে বের হয়েছি।